ভাই, পরকীয়ার একটা বয়েস দেন।
এক এক বেড়ার দুইটা ছেলে ছিল। এক ছেলে বড় ছেলের বিয়া করাইছে, দশ বারো বছর হয়ে গেছে, তার ঘরে কোনো ছেলে সন্তান হয় না। আর ছোট পুতের বিয়া করায় নাই। মানে ছোট পুতে বাবির প্রতি খুব ক্রাশ আছে, ক্রাশ থাকার কারণে পরে আবার ছোট ছেলেরও বিয়ে করাই দিছে। বিয়ে করাই দেওয়ার পরে হের কাছে হের ঘরে দুই তিনটা পোলাপান হয়েছে। বড় ছেলে ঘরে কিন্তু পোলাপান হয় না, তা ঠাস করে শ্বশুর একদিন পুতের বউরে কইতাছে আর কি, মা গো তোমার তো দশ বছর দশ বারো বছর হয়েছে নাতির মুখ দেখতাম না, আমি শুনছি ওই যে বটতলা আপনার এক দরবেশ বাবা বয়, সেখান থেকে পানি পড়া আর হেবারের কথা মতো চললে গেলে মানুষের ছেলে সন্তান হয়, যদি যাইতা। কয় আচ্ছা আব্বা যাবো। তো বৃহস্পতিবার দিন দরবার শরীফে গেছে আর কি দরবেশ বাবার কাছে। আর সেই দরবেশ বাবা শ্বশুর হয়ে গিয়া সাজ্জা বয়ে রয়েছে, বয়ে রয়েছে। আবার বেটি গেছে পরে তো বেটির চোদ্দ ফেরির নাম ঠিকানা, বেটি কি কেমনে কি করে কি সমস্যা সব কই লিখেছে। বেটি গেছে হ্যাঁ বাবা যে খুব কামেল কর। তখন পানি ফরা দিছে, পানি ফরা দিয়া আর কইতাছে যে একটা তোমার শ্বশুরের লগে থাকতে হইব। তা থাকতে হইব। আচ্ছা বাইতাইয়া পরে বেটির জামাইরে কইতাছে দরবেশ বাবার কাছে গেছিলাম, এলা পানি ভরা দিছে আর কইছে যে আব্বার লগে এক রাত থাকতে হইব। সমস্যা কি, তোমার আব্বা আর আমার আব্বা তো এক কথা হই, এক রাত থাকলে যদি আমরা একটা কিছু হয় তাহলে ভালো না, তো থাকবা। তো বাড়ির বড় বউ না কাম কাজ সব শেষ করে এনে যায় আর শ্বশুর ঘরে হইতো। এর ভিত্তে শ্বশুর আগে গিয়া এক সহির মেঝে থাকতো আর কি, আগিলা দিনে সহি আছিল, সহির আবার বড় বড় ফাঁক আছিল। হ্যাঁ ভাবছে কি যে বড় বউ দায়িত্ব আছে যে এর ভিতরে যন্ত্রণার একটা শান দিয়ে নি, এই সহির ফায়দা এর যন্ত্রণারে শান দিতেছে। এখানে এই না দেখে বিলে নিচে দেখতেছে যে একটা ইন্দুর উঠতেছে নামতেছে উঠতেছে নামতেছে, বিলে ঠাস করে একজনের মাথাটা কামড়টা খাই নিছে। খাই লওয়ার পরে খাইতে গেছে মারা। মারা যাওয়ার পরে বেডি আইসে ঘন্টা দুই ঘন্টা পরে আয় দেখি শ্বশুর মরে লইছে। মনে মনে চিন্তা করতেছে অহন যদি সকালবেলা উঠে দেখে আমার শ্বশুরের ধন কাটা মরে গেছে গা আর আমি জীবিত, দোষটা তো সারাটা আমার উপরে পড়বো, যা শ্বশুর তো মরে গেছে গা আমিও ব্যাগ ধরে মরে থাকি। তো ভিডিও ব্যাগ ধরে মরে লিছে। সে সকালবেলা দরজা মরজা কেউ খুলে না, তার বড় ভূত আইসে আয়া দরজাটা খাপাইতেছে উঠে না, পরে পাইঙ্গে ঢুকছে। ঢুকার পরে আয়া দেয় কি বাপও মরে লইছে, বউ নিচে পরে মরে লইছে। ছোট ভাইটা ডেকে আনছে, বাইরে এদিকে এদিকে কি হয়েছে, তোর বাবিও মারা গেছে আব্বাই আব্বাইও মারা গেছে, মানে কি করার, তুই গিয়া মানুষজনরে খবর দে আর গিয়া কাফনের কাপড় আনগা।
আমি এটারে এই কোনোটা রাজ পাহারা যাই, এর ভিত্তি আবার বাইরে বার করুম না, আর দুই তিন লগ লইয়া। ও আচ্ছা। তখন হ্যাঁ বড় ভাই গেছে বাজারও, আর হ্যাঁ করছে কি আন্দা, ওই যে বাবির প্রতি যে ক্রাশ আছিন, চিন্তা করছে বাচ্চা থাকতে তো সুত মারে নিলে কিছু করতারি নাই, মরে গেছে গায়ে এবারে একটা কাম করে দি। দেখুন কাপড় উল্টে কাম করতে গেছে, পাট করে বিড়ি দেওয়া হজাক উঠে গেছে গা। এই গুলাম তুই করস কি? হুমা তুই মরস নাই? মরছিলাম, কিন্তু তুই যে কাম করতে হয়েছ তাই তো আমি অনেক ভালো গেছি। বিড়ি তো আর হাসারে মরা মরে নাই, অভিনয়ের মরা মরছে আর কি। তখন হের মাথাত বুদ্ধি হলো, কিরে আমার বাবির এই কাম করার পরে বাবি ভালো গেছে গা, তাহলে বাইরে খবর দেন। বাইরে খবর দেন না, ঘটনাটা কইছে যে বাবির এই করছি পরে বাবি ভালো হয়ে গেছে গা, মানে আয় বাপেরে দুই ভাই মিলে ফুটকি মারে। তখন করছে কি, দুই ভাই মিলে বাপেরে ফুটকি মারে, কিন্তু বাপ আর ভালো না, হ্যাঁ তো হাসারে মরা মরছে। এর জন্য কই কেউ ওই পরের বউর দিকে পুতের বউর দিকে লোভ দিও না, যদি দেও তাহলে লাস্টে ফুটকি মারা গাও খাইয়া মরবা। আশা করি বুঝতে পারছেন।
ছিলাম তখন ভালো যখন হইলো আমার জন্ম।